যুগে হলে কেমন হতো? জন্ম আমারই নবীর যুগে হলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমারই নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমারই নবীর যুগে হলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমারই নবীর যুগে হলে কেমন হতো? আছে তো ভেসে হযরতের বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন মুক্ত রহমান। আছে তো ভেসে হযরতের বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন মুক্ত রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমারই নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমারই নবীর যুগে হলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমারই নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমারই নবীর যুগে হলে কেমন হতো?
দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বাকার উমর সে উসমান আলী সঙ্গী কেমন হতো? আবু বাকার উমর সে উসমান আলী সঙ্গী কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? কেমন ছিল সে দৃশ্য মদিনা, দেখেছেন সব সাহাবী। খেলছে শিশু হাসান হোসাইন সাথে দয়ার নবী। কেমন ছিল সে দৃশ্য মদিনা, দেখেছেন সব সাহাবী। খেলছে শিশু হাসান হোসাইন সাথে দয়ার নবী। নবী পাক জবান ডাকছে হাসান, শুনলে কেমন হতো? নবী পাক জবান ডাকছে হোসেন, শুনলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মাশাআল্লাহ। এটা হচ্ছে আমবহুলা মক্তবে জাকারিয়ার এখন রিহার্সাল চলছে। আমাদের জলসা আছে 10ই ফেব্রুয়ারি, তো সকলকে দাওয়াত দিলাম। আপনারা এই 10ই ফেব্রুয়ারির আগে আগে প্রত্যেকটা মোকালামা বা গজলের একটা করে লাইভ প্রত্যেক দিন পাবেন। আমাদের এই লাইভটা বেশি বেশি করে সকলের কাছে শেয়ার করে দেবেন, আর জলসাতে সকলে আসার চেষ্টা করবেন। আসল মোকালামা বা গজল সেই জলসার মাইকে শুনতে পাবেন। এখানে এতটা ভালো না লাগলেও মাইকে খুব সুন্দর লাগবে। এটা আমাদের আমবহুলা মক্তবে জাকারিয়ার যারা আম্মা পারা বা কোরআন, এগুলো কোরআন শরীফের ছাত্রছাত্রী, এবছর প্রায় 11 জনের মতো বিদায় নেবে। তো আমাদের এই লাইভটা সবাই শেয়ার করবেন। প্রত্যেক দিন সকালে ইনশাআল্লাহ একটা করে লাইভ এই গজল যেগুলো রিহার্সাল চলছে, যে বাচ্চাদেরকে দেওয়া হয়েছে, এগুলো আপনারা শুনতে পাবেন। তাই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আর আমাদের এই জাকারিয়ার মক্তবের চ্যানেলটাকে, মক্তবের শিক্ষাটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।